টিকটিকির পর এবার স্কুলের মিড ডে মিলে মিলল আস্ত কাঁকড়া বিছে। কাঁকড়া বিছে সহ মিড ডে মিলের খাবার পড়ুয়াদের পরিবেশনও করা হয়। মিড ডে মিল খেতে গিয়ে খাবারের মধ্যে কাঁকড়া বিছেটি চোখে পড়ে পড়ুয়াদের। ঘটনাটি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের লক্ষ্মণপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষের দায় এড়ানোয় বিষয়টি জানানো হয় স্থানীয় ব্লক প্রশাসনকে। বিক্ষোভ দেখানো হয় স্থানীয় গ্রাম পঞ্চায়েতেও। বিষয়টি স্কুল কর্তৃপক্ষের নজরে আনলে শিক্ষকরা ওই পড়ুয়াকে বিষয়টি চেপে যেতে বলেন বলে অভিযোগ। কিন্তু স্কুল ছুটি হতেই বিষয়টি জানতে পারেন অভিভাবকরা। এরপরই এলাকার মানুষের ক্ষোভ আছড়ে পড়ে স্কুল ও স্থানীয় লক্ষ্মণপুর গ্রাম পঞ্চায়েতে। অভিভাবক ও স্থানীয়দের তরফে স্কুলের বিরুদ্ধে দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ তুলে অভিযোগ জানানো হয় স্থানীয় গঙ্গাজল ঘাটি ব্লক প্রশাসনকেও। পড়ুয়া ও অভিভাবকদের দাবি, নোংরা পরিবেশে মিড ডে মিল রান্না করার ফলেই এমন ঘটনা ঘটেছে। অভিভাবকদের অভিযোগ, বিষয়টি সামনে আনার পরও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি স্কুল কর্তৃপক্ষ। অভিভাবকদের প্রশ্ন, ওই খাবার খেয়ে কেউ অসুস্থ হয়ে পড়লে তার দায় কে নিত? বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষের কোনো বক্তব্য মেলেনি। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষয়টিকে স্কুল কর্তৃপক্ষের এরিয়াভুক্ত বলে দায় এড়িয়ে গেছেন।
লোকাল প্রধান সাহেব জানাইছি, প্রধান সাহেব বললেন যে ঠিক আছে, বারো নম্বর যাচ্ছি, আমরা কিন্তু পঞ্চায়েত বন্ধ রেখেছি। দিতে বলে ঠিক আছে, দেখুন পঞ্চায়েত বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তো হবে না ওটা। আপনি ওইটার একটা লিখিত দিন, কিছু আমার লিখিত দিন। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে ওইটা কি ব্যাপারটা হচ্ছে তাহলে দিন। আপনি পঞ্চায়েত বন্ধ রেখে লাভ নেই। তারপরে সাংবাদিক এলো।
বারোটা নাগাদ যায়, সেই বারোটা বারোটা নাগাদ আসছে।
স্কুলে আমরা ভাত নিচ্ছিলাম আর তখন দেখছি একটা পোকা রয়েছে। দিয়ে আমরা স্যারকে জানালাম, স্যার বলছে যে স্যার বলছে যে আলাদা বাড়ির লোককে বলতে হবে না, আলাদা করে খেয়ে নেয়। আমরা বলি স্যার এগুলো কি খাওয়া যাবে? তাই বললাম।
স্যারকে জানানোর পর স্যারকে জানানোর পর স্যার কি বলছে?
স্যারকে স্যার বলছে বাইরের লোককে জানাতে হবে না।
কতজন খাবার খেয়েছিল আজ?
প্রায় ফাইভ সিক্সের ছেলেগুলো খেয়ে নিয়েছিল।
তাদের মধ্যে কোনো ছাত্রদের মধ্যে কি কোনো রকম শারীরিক অসুবিধা
না কি কিছু এখন তো হয় নাই।
কি নাম স্কুলের?
শিউলি বিশ্বাস।
লক্ষ্মীপুর গ্রাম থেকে আমাকে জানানো হয়েছিল, ফোন করে একজন যে এরকম স্কুলে মিড ডে মিলে একটা খাবারে কি ধরনের একটা পোকা পড়েছে আর কি, সেই খাবার নাকি বাচ্চাদেরকে খাইয়েছে। তা আমাকে বলছে যে প্রধান সাহেব আপনি কখন আসছেন? আমি বললাম যে আমি মোটামুটি সাড়ে এগারোটা বারোটা নাগাদ যাচ্ছি। তারপরে তারা এসে পরে আমি দেখলাম যে আমাদের অফিসের স্টাফরা এসেছিলেন। অফিসের স্টাফরা আসার আগে দেখি বলেছেন যে প্রধান সাহেব আছে, তাছাড়া পঞ্চায়েত খুলতে দেবো না। আমি আসলাম, আসার পর বললাম যে দেখুন স্কুলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, পঞ্চায়েত আলাদা। কিন্তু তারপর দেখি যে ওরা আমার পঞ্চায়েত খুললে আমরা পঞ্চায়েত যথাযথ এসেছি, বাকি ব্যাপারটা আমি এখন কিছু আর অন্য কিছু বলতে পারছি না।
পঞ্চায়েতের সামনে এসে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা, এই ব্যাপারে কি বলবেন?
না, সেটা তো ধরুন ওই ওই স্কুলের ব্যাপার নিয়ে ওরা অন্য জায়গায় সামনে হয়তো জড়ো হয়েছে, কিন্তু পঞ্চায়েতে কোনো বিক্ষোভ নেই।
আপনার নাম?
আমার নাম কালীপদ মাঝি।
এই বিক্ষোভটা মূলত আজকে আমাদের যেটা বিশেষ কারণ সেটা হচ্ছে বাচ্চাদের যে মিড ডে মিল দেওয়া হয় সেই মিড ডে মিলের মধ্যে একটা মোটামুটি পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের বিছে পাওয়া গেছে। তো সেই খাবারটা রাঁধুনিরা দিয়েছে। রাঁধুনিরা দেওয়ার পরে যখন হেডমাস্টারকে ছেলেরা নক করেছে যে স্যার এরকম খাবারের মধ্যে বিছে পাওয়া যাচ্ছে, তখন হেডমাস্টার নাকি শোনা যাচ্ছে যে বলেছে যে খাবারটা ফেলে দে, অন্যগুলো খেয়ে না চলে বাড়ি চলে যাও, হ্যাঁ বলার দরকার নেই কাউকে। এটা হচ্ছে মূল বিষয় আজকাল। কিন্তু এটা দীর্ঘদিন ধরে হেডমাস্টার এরকম ভাবে অবহেলার কাজ করে থাকে। কিন্তু সেখানে আমরা যাই, আমরা বলি যদি কোনো ব্যক্তির গার্জেন মানে স্টুডেন্ট যদি না থাকে তখন হেডমাস্টার থেকে রিপ্লাই আসে আপনার তো স্টুডেন্ট পড়ে না, আপনার আসার প্রয়োজন নেই। এরকমও হয় ঘটনাটা।
আপনারা আজকের ব্যাপারটা স্কুলে হেডমাস্টার মশাইকে জানিয়েছেন?
হ্যাঁ অবশ্যই জানানো হয়েছে, ফোন করা হয়েছে, বারবার ফোন করা হচ্ছে, আসতে বলা হচ্ছে, বা হেডমাস্টারের একটা কর্তব্য ছিল যে এগুলো মেডিকেলে দেখানো, কিন্তু সেটা না করে উনি সোজা বাড়ি চলে গেছেন ছুটির পরে, ছেলেদেরকে ছুটি দিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত উনি ফোন করেও খবর নেয়নি।
শারীরিক অসুবিধা দেখা
এখনো ধরুন এখনো কিছু কিছু ছেলে হয়তো অসুবিধা ফিল করছে হয়তো ভিতর থেকে, কিন্তু এখন তো প্রকাশ্যে আসছে না কিভাবে কি হচ্ছে। ঠিক আছে, যদি পরবর্তী হয় তাহলে সেরকম ব্যবস্থা নেওয়া হবে বা ইয়া করতে হবে আমাদের। এখন প্রশাসনের গাড়ি এসছে, কিন্তু সেরকম তো দেখছি কোনো স্টেপ নিচ্ছে না ডাক্তারি।
প্রশাসনকে কর্তৃপক্ষকে জানিয়েছেন?
প্রশাসনকে। হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আপনার বিডিওকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন গাড়ি পাঠিয়েছেন।
তারা কি বলছে? কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে যদি এরকম ধরনের বারবার একই ঘটনা ঘটে, এগুলো তো বাচ্চাদের ছেলেদের মৃত্যুর ঘটনা হতে পারে, বা একটা মিড ডে মিল যেখানে আপনার খাবারের দায়িত্ব, সেখানে দায়িত্ব করে যদি না খাওয়াতে পারে বাচ্চাদের, তাহলে মিড ডে মিল রাখার কি দরকার? খাবারের জন্য যদি ছেলেরা মারা যায়, খাবারের জন্য যদি অসুস্থ হয়, এটা তো কর্তব্য নয়। তার জন্য আছে ম্যানেজিং কমিটি আছে, এসআই আছে, বিডিও আছে, প্রশাসন আছে, হেডমাস্টার আছে, রাঁধুনির টিম আছে, তারা কি করছে? কেন সরঞ্জাম দেয়নি কি? সরঞ্জামের খাবারটা ঢাকা দেওয়া হয় না কেন? প্রতিদিন খাবার খোলা থাকে কেন?
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত লাল।